হ্যালো বন্ধুরা, তো আমরা দেখো মা ছেলে দুজনেই রেডি হয়ে গেছি, আমরা এক জায়গায় যাচ্ছি। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। কোথায় যাচ্ছি আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝে যাবে। তো চলো, অঙ্কুশ যাবে? অঙ্কুশকে দেখো কেমন লাগছে। বেরিয়ে পড়েছি, চলো অঙ্কুশ। এই দেখো কি সুন্দর রাস্তা, রাস্তাটা পুকুর হয়ে গেছে, দেখতে পেলে? এই আমাদের রাস্তা। তো আমাদের এরোপ্লেন নিয়ে বেরিয়ে গেছি। এই দেখো আমাদের এরোপ্লেন। রাস্তাটা দেখেছো? এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, যত দূর চোখ যায়। আর রাস্তাটা দেখো কত সরু রাস্তা। তো তোমাদেরকে একটা গাছ দেখায়, দাঁড়াও। দেখো এখানে কত হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো, পুরো বাগান হয়ে গেছে। এদিকটা দেখো, দেখেছো? এইগুলোকে কি কি গাছ বলে বলো তো?
এই গাছগুলোকে কি গাছ বলে তোমরা কমেন্ট করে জানাও আমাকে। এই গাছগুলো অনেকেই চেনে, আবার অনেকেই হয়তো চিনবে না।
এই গাছগুলোকে বাড়ির ঘরের মধ্যে বা ছাদে টবে লাগায়।
হয়েছে যে তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, অযত্নে জিনিস বেড়ে যায়।
তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি, আর কোথায় এসেছি দেখে বুঝতেই পারছো। আজ হচ্ছে রাধা অষ্টমী। রাধা অষ্টমী উপলক্ষে এক কাকার বাড়িতে আমাদের নেমন্তন্ন করেছিল। আর আমাদের গ্রামের বাড়ি তো, আর গ্রামের বাড়িতে কি হয়, রাধা অষ্টমী, জন্মাষ্টমী, যে কোনো ঠাকুর দেবতার আর পুজো আর্চা নিয়ে উপলক্ষে বৈষ্ণবদেরকে কীর্তন দিয়ে খাওয়া দাওয়ার প্রসাদ আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এটা রাধার হ্যাপি বার্থডে বলে দেখো বেলুনও সাজানো হয়েছে মন্দিরের উপরে। আর এখানে অনেক প্রসাদ ভোগ নিবেদন করা হয়েছে, তালের বড়া, লুচি, পায়েস, মিষ্টি সব কিছু। আর এখানে রান্না বান্নার প্রস্তুতি চলছে। তো আমরা এসেছি যখন রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটুকু নামানোর বাকি আছে। আর খাওয়া দাওয়া নিচে দেওয়া হয়নি, কারণ যেহেতু এখানে বর্ষা, আর বর্ষার মধ্যে গ্রামের বাড়ি দেখে বুঝতেই পারছো যে কাদা, তো ওই জন্য ছাদে ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়া। আর এদিক
তো খেতে বসে গেলাম, বাড়ি যেতে হবে। আর ছেলের এখন ঘুমানোর সময় হয়ে যাচ্ছে, আর যদি ঘুমিয়ে পড়ে তাহলে তো সর্বনাশ, নিয়ে যাবো কেমন করে।
ঠিক আছে, প্রসাদ দেবে তোমাকে? তুমি খাবে তো আজকে একা একা?
কীর্তন পর্ব শেষ, এবার আমরা প্রসাদ খেতে বসে গেছি।
আজকে কিন্তু মা খাইয়ে দেবে না, নিজে হাতে খেতে হবে।
আমার ছেলেকে নামেই নিয়ে যাই, ও কিছুই খায় না, ও শুকনো শুকনো ভাত খাচ্ছে। তো আমরা প্রসাদ খাচ্ছি, আর প্রত্যেকটা তরকারি এত টেস্ট হয়েছে কি বলবো।
খাও, শুকনো শুকনো খাও।
তো আমরা খাওয়া দাওয়া করছি প্রসাদ, আর ভিডিওটি এখানেই শেষ করলাম। শেষ পাতে মিষ্টি আর চাটনি দিয়ে। টাটা।